এই বাড়িটার জন্য বিপুল টাকা দরকার ছিল, কারণ সবটা তো সরকারের পক্ষে করা সম্ভব নয়। এই টাকাটা তখন আমরা ঠিক করেছিলাম সাংসদদের আমরা আবেদন করব, যারা সাড়া দেবেন তাদের বোঝাবো যে এমপি ল্যাডের টাকাটা দিলে আমাদের এই বাড়িটা তৈরি করতে খুব সহজ হয়। এবং ঘটনাচক্রে যে অডিটোরিয়ামটায় দাঁড়িয়ে আজকে আমরা স্মৃতিচারণ করছি সেটাও সেই তহবিল থেকেই নির্মিত। সীতারাম ইয়েচুরি তিনি তিরিশ লক্ষ টাকা দেন। অধ্যাপক আর এক প্রাক্তন সাংসদ প্রদীপ ভট্টাচার্য তখনও পর্যন্ত কুড়ি লক্ষ টাকা দিয়েছিলেন, তারপরে আরো তিনি এই তহবিলে এগিয়ে যান। আমি প্রাক্তন ছাত্র, ফলে আমার একটু টান বেশি হবে, আমিও সেখানে দিয়েছি এক কোটি তিপ্পান্ন এই বাড়িটি। এবার সীতারাম ইয়েচুরি যখন মারা গেলেন তখন আমরা কথা বলছিলাম, আমি প্রধান শিক্ষিকা, প্রেসিডেন্ট, ম্যানেজিং কমিটি অয়নদেব, আমরা এক একটা দলে যে তিনজন এই বাড়িটা তৈরি করতে টাকা দিয়েছে, আমি একটা দল করি, প্রদীপ দা একটা দল করেন, সীতারাম ইয়েচুরি তিনি আর একটা দল করেন, কিন্তু তিনজন মিলে কিন্তু বাড়িটা খাড়া করা গেছে। তার মধ্যে একজন মানুষ চলে গেছেন, তাহলে আমাদের একটা স্মরণ সভা করাটা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে, কারণ তিনি এই স্কুলের পরিকাঠামো উন্নয়নে, নতুন ভবন নির্মাণে এই সাহায্যটা করেছে। এখানে প্রধান শিক্ষিকা আছেন, প্রদীপদা আছেন, সীমা দত্ত শ্রদ্ধেয়া, উনি মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির তরফ থেকে এসেছেন। কারণ সীতারাম ইয়েচুরি তার পার্টি বা তার পরিবারের তরফ থেকে কাউকে তো এই স্মরণ সভায় রাখা প্রয়োজন ছিল, ফলে স্কুল থেকে এই আবেদন গেছিল এবং আলিমুদ্দিন স্ট্রিটে তাদের রাজ্য সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম তিনি সীমা দত্তকে তার প্রতিনিধি হিসেবে, তাদের পার্টির প্রতিনিধি হিসেবে এখানে পাঠিয়েছেন। অয়ন রয়েছে এখানে, অমিত আমাদের সহকারী প্রধান শিক্ষক, মাননীয় শিক্ষিক শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, ছাত্ররা রয়েছে, প্রাক্তন ছাত্র অনিরুদ্ধ, সবাই আমরা দেখতে পাচ্ছি। দেখুন, আমি আবার কথা বলি, এটা রাজনীতির নয়, কিন্তু সীতারাম ইয়েচুরি, আমি যখন একেবারে প্রত্যক্ষ সাংবাদিকতা, আমি পুরোদস্তুর সাংবাদিকতা, আজব সাংবাদিকতা করি, কিন্তু যখন একদম হোল টাইমার সাংবাদিকতা, উনিশশো ছিয়ানব্বই সালের থেকে আমাকে মাঝে মধ্যেই বেশ কিছুটা সময় দিল্লিতে থাকতে হতো। যখন বাজপেয়ীর তেরো দিনের সরকারটা পড়ে গেল, বিকল্প সরকার হলো, তখন এনাদের কাছ থেকে দেখা, যদিও সিপিআইএম এর সর্বভারতীয় নেতা বলতে তখন হরকিষণ সিং সুরজিৎ, পরবর্তীকালে প্রকাশ কারাত, জ্যোতিবাবু তখন পূর্ণ পূর্ণ সূর্যের আলোয় রয়েছেন সেই সময়টায়। জ্যোতিবাবুকে প্রধানমন্ত্রী করার একটা প্রস্তাব এসেছিল, সিপিআইএম দুবার সেটা থেকে তারপরে বৈঠক করে না জানায়। এইসব সময়গুলো একজন সাংবাদিক হিসেবে কাছ থেকে দেখার সুযোগে তখন সীতারাম ইয়েচুরির সঙ্গে দেখা বা আলাপ। পরবর্তীকালে যখন সীতারাম ইয়েচুরি পশ্চিমবঙ্গ থেকে সাংসদ হলেন রাজ্যসভার, তখন প্রথম আলাপ করিয়ে দিয়েছিলেন আমাকে, খুব ভালো করে আলাপ যেটাকে বলে, আমাদের প্রাক্তন স্পিকার হাসিম আব্দুল হালিম। পরবর্তীকালে আমি যখন সাংসদ, তখন তো আমি প্রদীপ দাকেও সংসদে পেয়েছি, সীতারাম ইয়েচুরিকেও পেয়েছি। উনি সিপিআইএম এর রাজ্যসভার যে দল, কার্যত উনি পরিচালনা করতেন, উনি দলনেতা ছিলেন, পরিচালনা করতেন। একটা হচ্ছে একটা অসাধারণ বক্তা, খুব ভালো পড়াশুনো শুধু নয়, যদি চারপাশটা না জানা থাকে, ঘটনাক্রম যদি না জানা থাকে, তাহলে পার্লামেন্টে যে কোনো বিষয়ে কোনো আলোচনায় ঢুকে পড়া, কাউকে সমর্থন করা বা কাউকে বাধা দেওয়া কোনোটাই কিন্তু সম্ভব হয় না। পার্লামেন্টের বক্তৃতা আর আমাদের এখানকার পথসভার বক্তৃতা দুটো কিন্তু আকাশ পাতাল তফাৎ আছে, আকাশ পাতাল তফাৎ। এবং আমার একটা সৌভাগ্য, আমি ওনাকে, আমি যে স্ট্যান্ডিং কমিটিতে ছিলাম তার চেয়ারম্যান হিসেবে পেয়েছিলাম। অনেকগুলি গুরুত্বপূর্ণ স্ট্যান্ডিং কমিটি আছে পার্লামেন্টে, তার মধ্যে একটি যেটা বৃহত্তম, সবচেয়ে বড়, ট্রান্সপোর্ট, ট্যুরিজম, কালচার, আরো দুটো দফতর নিয়ে পাঁচটা দফতরের একটা স্ট্যান্ডিং কমিটি। তো আমি সেই স্ট্যান্ডিং কমিটির সদস্য থাকাকালীন দেখেছি সীতারাম ইয়েচুরি চেয়ারম্যান। তো অনেক সব দলেরই সাংসদরা ছিলেন, কেউ আসতেন, কেউ অংশ নিতেন, কেউ সই করে চলে যেতেন। আমরা যে দু চারজন একটু থাকতাম, থাকার চেষ্টা করতাম, তারা কিন্তু চেয়ারম্যানকে দেখে ভাবতাম যে কমিটি করতে হলে এইভাবে করা উচিত। নিয়মিত প্রত্যেকটি মিটিংয়ে ঘড়ি ধরে চেয়ারম্যান হাজির, যে কোনো আলোচনা ডেটে তিনি যাবেন, যে কোনো রিপোর্ট দেওয়ার আগে তার প্রত্যেকটা লাইনের খসড়া, প্রত্যেকটা শব্দ প্রয়োগ, এগুলো কিন্তু শেখার মতো। একবার ওনাকে বলেছিলাম যে একটা উদ্যোগ নিয়েছিলাম, লন্ডনের কাছে হ্যামস্টেডে একটা বাড়ি আছে, উনিশশো বারো সালে উনিশশো বারো সালে রবীন্দ্রনাথ ঠাকুর সেই বাড়িটায় থাকতেন, কিছুদিনের জন্য ছিলেন। পরবর্তীকালে উনি ওইখানেই ওনার গীতাঞ্জলি সং অফারিংস, তার ম্যানুস্ক্রিপ্টটা মোটামুটি শেষই ছিল, ওখানে শেষ করেন, করে ওনার বন্ধুর হাতে দিয়ে উনি আমেরিকা চলে যান। পরে উনিশশো তেরো সালে উনি নোবেল পান। তো তখন আমি সীতারাম ইয়েচুরিকে বলেছিলাম, দেখুন আমি একটু আগে থেকে দশ সাল থেকে প্রায় একটা উদ্যোগ নিয়েছি যে এই বাড়িটা কি Government of India take over করে ওখানে প্রবাসী বাঙালিরা চান একটা টেগোর সেন্টার, ওটা করা যায়। রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চিঠি লিখেছিলেন প্রধানমন্ত্রীকে, প্রধানমন্ত্রী দপ্তর একটা সাড়া দিয়েছিল, কিন্তু কাজটা এগোয়নি। কিন্তু আমি কি অবাক হয়ে দেখলাম সীতারাম ইয়েচুরি সেটা নিয়ে বসে পড়লেন, নথিপত্রগুলো চাইলেন, তারপরে একেবারে বিদেশ দপ্তরের অফিসারদের পর্যন্ত আমাদের স্ট্যান্ডিং কমিটির বৈঠকে ডাকা হলো যে এটা খতিয়ে দেখে আপনারা জানান এটা হবে নাকি হবে না। শেষ পর্যন্ত করা যায়নি, কারণ ওটা একটা প্রাইভেট প্রপার্টি ছিল, যার প্রপার্টি সে আজকে কাউকে বিক্রি করবে না। কিন্তু এরকম একের পর এক ইনসিডেন্টে এটা দেখার মতো যে সীতারাম ইয়েচুরি চেয়ারম্যান হিসেবে কমিটিগুলোকে, আজকে যারা আপনারা রয়েছেন আপনারা অনেকেই জানেন, আর যারা ছোটরা রয়েছে, আমাদের সংসদীয় গণতন্ত্রে পার্লামেন্টে বলো বা অ্যাসেম্বলিতে বলো, এই স্ট্যান্ডিং কমিটিগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমাদের দুর্ভাগ্য যে আমাদের জনপ্রতিনিধিরা অধিকাংশই আমরা সেগুলোকে কাজে লাগাই না। প্রত্যেকটা দপ্তরের জন্য একটা স্ট্যান্ডিং কমিটি থাকে, সেই কমিটিতে সব দলের সব প্রতিনিধি একজন করে দুজন করে থাকে, মন্ত্রীরা থাকেন, আমলাদের রাখা হয়, যাতে যে যে বিষয় আরো আলোচনার দরকার, আর একটু গভীরভাবে আলোচনার দরকার, সেগুলো পার্লামেন্টের ফ্লোরে আসার আগে বা পরে স্ট্যান্ডিং কমিটিতে অনেক চুলচেরা একটা আলোচনা করে নেওয়া সম্ভব। কিন্তু যারা খুব সিরিয়াসলি পার্লামেন্টটা করেছেন, যেমন অধ্যাপক প্রদীপ ভট্টাচার্য, তেমনই সীতারাম ইয়েচুরি। ফলে একজন সাংসদ হিসেবে কাছ থেকে দেখেছি। আর একটা ছোট ঘটনা বলে শেষ করব। আমি সাংসদ হয়ে গেছি প্রথমবার, একটা ইস্যু, পশ্চিমবঙ্গ সংক্রান্ত ইস্যু, ইস্যুটা আমি বলছি না। এবার আমি বলতে উঠেছি, খুব স্বাভাবিকভাবে তখন সীতারাম ইয়েচুরির দলের সাংসদরা আমাকে বাধা দিচ্ছেন, এটা স্বাভাবিক। আমি একটা দল করি, আমি আমার কথা বলবো, তারা বলবেন, এর মধ্যে কোনো অস্বাভাবিকতা নেই। কিন্তু আমি আমারটা বলে যাচ্ছি এবং একটা সময় সীতারাম ইয়েচুরি উঠে দাঁড়ালেন, এবং আমাকে থামতে ইশারা করলেন এবং কিছু বলবেন। এখন দলনেতা ওনাদের উঠছেন বলে আমি নিশ্চিতভাবে থামলাম। তারপরে ওনার সঙ্গে আমার কিছু কথোপকথন হলো, চেয়ার একটা রুলিং দিল। পরে আমাকে বেরোবার সময় উনি বললেন, আচ্ছা এই যে কায়দাটা, কায়দাটা হচ্ছে এই যে পার্লামেন্টে আমি কয়েকটা বিষয় বলছিলাম, তো তখন আমাকে বলা হয় যে এই কথাগুলো পার্লামেন্টে বলবেন না, এটা পার্লামেন্টে এই ঘটনাগুলো আজকে বলা যায় না। তো আমি সেটা মেনে নিয়ে বলতে শুরু করেছিলাম, ঠিক আছে আমি মেনে নিচ্ছি, আজ আমি এইটা বলবো না, আজ আমি এইটা বলবো না, আজ আমি এইটা বলবো না বলে কৌশলে আমি সবকটা আবার বলতে শুরু করেছি। তখন আমাকে সীতারাম ইয়েচুরি বেরোবার সময় ডাকলেন, এই কায়দাটা তোমাকে কে শেখালো? এটা খুব ইন্টারেস্টিং। আমি বললাম শিখিয়েছে আপনার দলেরই আর একজন হাসিম আব্দুল হালিম। যখন আমি অন্য দল করি, কিন্তু আমি যখন সংসদে গেলাম, যাকে প্রণাম করতে গেছিলাম তার নাম হাসিম আব্দুল হালিম। আমাকে নিশ্চয়ই আমার দল, আমার নেত্রী পাঠিয়েছিলেন, কিন্তু অন্য দলেও এমন কিছু মানুষ রয়েছেন যাদের শ্রদ্ধা করার এবং যাদের কাছে অনেক কিছু শেখা। এবং আমরা আশা করব যে আজ সীতারাম ইয়েচুরির স্মরণে শ্রদ্ধায় টাকি স্কুলে আমরা স্মরণ সভা করে আমাদের তরফ থেকে যে শ্রদ্ধার্ঘ্য রাখলাম, দল মতের ঊর্ধ্বে উঠে আমাদের পরে যারা তোরা আছিস, যারা ছোট, আমি প্রাক্তন ছাত্র দাদা হিসেবে বলছি, বাইরে আমরা যে যাই করি, স্কুলটাকে স্কুলের স্বার্থে সকলকে এক জায়গা করে যার কাছ থেকে কণামাত্র সাহায্য আমাদের স্কুল, আমাদের মাতৃভূমির জন্য পাওয়া যাবে, আমরা সকলকে নিয়ে স্কুলের জন্য যেন ভবিষ্যতেও চলি। সীতারাম ইয়েচুরির আত্মার প্রতি আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। উনি চির শান্তিতে থাকুন।
শ্রদ্ধা ও শুভেচ্ছা জানাই কুণাল দাকে।